আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। এখন আমি দুইটা কাপড় কাটবো, একটা হচ্ছে সালোয়ারের কাপড় কাটবো আর একটা হচ্ছে বেবি ড্রেসের কাপড় কাটবো। তো সব সময় আমি বেবি ড্রেসগুলো যখন রেডি করি, প্রথমে কাপড়টা কেটে তারপরে হচ্ছে হ্যান্ড পেইন্ট করি, তারপর হ্যান্ড পেইন্টের রঙটা শুকানোর পরে সেলাই করে থাকি। এতে করে আমার কাজটা করতে অনেক বেশি সহজ হয় আর হ্যান্ড পেন্টিংটাও নিখুঁতভাবে করা যায়। অনেক আপুরাই জানতে চান কিভাবে কাস্টমারের মাপ মতো কাজ করি আমি। কাস্টমাররাই কিন্তু আমাকে ওনাদের মাপটা দিয়ে দেয়, সেই মাপেই কিন্তু আমি ড্রেসগুলো রেডি করি, সেটা হোক বেবি ড্রেস বা থ্রি পিস। তো যাই হোক, এখন কাপড়গুলো আমি অন অফ ক্যামেরাতে আমি কেটে নিয়েছি। আর এখন হচ্ছে নাস্তা রেডি করছি আমার জন্য আর বাচ্চাদের জন্য। আর আমার হাজব্যান্ড কিন্তু নাস্তা করে অফিসে চলে গিয়েছে। আর এখন আমরা খাবো আর কি। আর আমার একটা বদভ্যাস হচ্ছে সকালবেলা আমি বাচ্চাদেরকে রেখে খাই না। এটা যে খুবই ভালো একটা অভ্যাস তা না, আমার কেন জানি ভালো লাগে না খেতে। তো ওদেরকে সাথে নিয়েই হচ্ছে আমি নাস্তাটা করি বা ওদেরকে খাবার খাইয়ে তারপরে আমি খাই, এটা সব সময় প্রতিবেলাতেই। তো এটা আমি বলবো না যে খুব ভালো অভ্যাস বা আপনারা এরকম করেন, তো এটা খুবই খারাপ অভ্যাস। আপনাদের ক্ষুধা লাগলে অবশ্যই আপনারা খেয়ে নেবেন। তো যাই হোক, এখন নাস্তা রেডি করে নিয়েছি, এখন বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে নেব। আর যেহেতু নুডলস রান্না করেছি সকালের নাস্তায়, তো বাচ্চাদেরকে আর খাবারটা খাইয়ে দিতে হবে না, ওরা নিজেই পছন্দ করে নিজের হাতেই খাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই আছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো আপনাদেরকে বলেছি ঈদের সময় কিন্তু আমি বেশ অনেকগুলো কাজ করেছি, কিন্তু প্রত্যেকটা টিউটোরিয়াল বা কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওগুলো কিন্তু অনেকগুলো জমে আছে, তো আমি একটা একটা করে আপনাদের সাথে ইনশাল্লাহ আমার কাজের ভিডিওগুলো শেয়ার করব। যেহেতু আমি ভিডিওগুলো করে রেখেছিলাম যতটুকু সম্ভব ওই সময়টাতে। আর ঈদের আগে অনেক বেশি ব্যস্ত সময় কাটে আমাদের প্রত্যেকটা উদ্যোক্তারই, তো যতটুকু সম্ভব আর কি আমি করে রেখেছিলাম ভিডিওগুলো। অনেক আপুরাই জানতে চান আমি রঙগুলো কোথা থেকে কিনি, কাপড় কোথা থেকে কিনি। আমি যেই কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরবিট ভয়েল কাপড় বা ভয়েল কাপড়, এগুলো কিন্তু আমি আমাদের বাসার সামনে যে মার্কেট আছে সেই মার্কেট থেকেই কিন্তু কিনে নিয়ে আসি। আর প্রত্যেকটা কাপড়ের গজ কীরকম সেটা কিন্তু আপনারা মোটামুটি একটা আইডিয়া আছে সবারই। গজ কাপড়গুলো, অরবিট ভয়েল কাপড়গুলোর গজ কত বা বন্দিনা ভয়েল কাপড়ের গজ কত, আপনারা কিন্তু সেটা মোটামুটি সবাই জানেন, ঠিক আছে। আর আমি যেহেতু অর্ডার আসলে কাপড়গুলো কিনি, সেজন্য কিন্তু আমি রেগুলার যেই প্রাইস সেই প্রাইসেই কিন্তু কিনতে হয় আমাকে। আমাকে কিন্তু পাইকারি দামে কিন্তু কখনোই আমি কাপড়গুলো কিনতে পারি না। অনেক আপুরাই বলেন যে দাম নিয়ে অনেক বার্গেনিং করেন, তো সেজন্যেই আমি কিন্তু একদমই কমে ছাড়তে পারি না। মানে আমার যতটুকু কেনা বা আমার যেরকম খরচ পড়ে সেটা ই করেই কিন্তু আমি দামটা আমাকে রাখতে হয়। তারপরেও কিন্তু অন্যান্য পেজের তুলনায় আমি সবসময় চেষ্টা করি কম প্রাইসের মধ্যেই রাখার জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে কাজ করছি। এখানে দেখতে পাচ্ছেন ওয়াশ পেইন্ট করছি। ওয়াশ পেইন্ট এর আগে কিন্তু আমি একদম ডিটেলসেও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, ওয়াশ পেইন্ট প্রথমে আমি পানিটা ওয়াশ করে, পানিটা কাপড়ে ওয়াশ করে তারপরে উপরে রং দিচ্ছি। আর রংটা যদি আপনারা পাতলাভাবে গুলিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ওয়াশটাই রং দিয়েই করতে পারেন, এ দুইভাবেই করা যায়। তবে আমি আগে পানি দিয়ে ভিজিয়ে তারপরে রংটা দিই, এতে করে আমার কাছে মনে হয় রংটা অনেক বেশি সফট হয়, স্মুথ হয় আর কাপড়ের সাথে একদম মিশে যায়।
আর একটা কমন প্রশ্ন, আমি কিসের উপরে রেখে পেইন্ট করি? তো দেখতেই পাচ্ছেন টেবিলের উপরে আমি একটা পুরাতন বিছানার চাদর বিছিয়েছি, তার উপরে হচ্ছে আমি পেইন্ট করেছি। তবে আপনারা যদি ফ্রেমে রেখে কাজটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের রংটা কম লাগবে। আমার কিন্তু প্রচুর রং খরচ হয়, যেহেতু আমি একটা কাপড়ের উপরে বিছিয়ে করি সেজন্য কাপড় কিন্তু রংটা শুষে নেয়। ওয়াশ পেইন্টের ক্ষেত্রে অনেকটা আমার রং লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বডিটাতে ওয়াশ পেইন্ট করব। প্রথমে নিচেরটাতে করেছি আর এখন বডিতে করছি। তো নতুন যখন কোনো ডিজাইন করি তখন কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হয় কি ডিজাইন করব, ভালো হবে কি হবে না। তো আমি কিন্তু অনেক বেশি টেনশনে ছিলাম ড্রেসটা ভালো হবে কি হবে না। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ ড্রেসটা অনেক বেশি ভালো হয়েছে আর সবাই অনেক পছন্দ করেছে। আর এই ড্রেসটা কিন্তু আমি আমার মেয়ের জন্য রেডি করছি। ওয়াশ পেইন্ট করার পরে আমি কিন্তু ভালোভাবে কাপড়টা শুকিয়ে নিয়েছি। অনেক আপুরাই বলেন যে কিভাবে রং শুকাবো। তো রংটা আপনারা চাইলে কিন্তু ফ্যানের যে বাতাস সে বাতাস বাতাসেও শুকাতে পারেন, বা আপনারা চাইলে আলোর মধ্যে ব্যালকনিতে রেখে দিতে পারেন। রোদের মধ্যে আমি কখনোই রং কাপড় শুকাই না, আমার হচ্ছে বাসাতেই শুকিয়ে যায়, হয়তো বা ফ্যানের বাতাসে বা ব্যালকনিতে রেখে দিই শুকিয়ে যায়। চাইলে আপনারা রোদেও শুকাতে পারেন, সেক্ষেত্রে অনেক কড়া রোদে শুকানো যাবে না। আর অবশ্যই উল্টা পিঠে তারপর শুকাবেন, নয়তো দেখা যাবে রোদের আলোতে হয়তো বা রঙটা যেহেতু কাঁচা থাকে রঙটা ডিসকালার হয়ে যেতে পারে। তো আমার মতে হচ্ছে ঘরের মধ্যে শুকানোই ভালো, বা ফ্যানের বাতাসেও শুকাতে পারেন কেউ চাইলে। তো যাই হোক, আমি কাজটা করে নিয়েছি আর এখন হচ্ছে সেলাই করছি।
যারা আমার কাছে অর্ডার করতে চাচ্ছেন তারা আমার পেজে যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা আমার কাছে hand painting, couple dress, family combo, bedsheet সব কিছুই পেয়ে যাবেন। তো অবশ্যই অর্ডার করার আগে আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক অনেকে আছেন অর্ডার করতে চান, অ্যাডভান্সের কথা বলে করতে চান না, বা অ্যাডভান্স ছাড়া এখন থেকে আমি আর কোনো অর্ডারই নিব না, কারণ অ্যাডভান্স ছাড়া অর্ডার নিলে পরে আমাকেই বিপদে পড়তে হয়। তো যাই হোক, সেলাই কাজটা সম্পূর্ণ করে নিয়েছি আর এখন ড্রেসের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে ড্রেসটা, আমার নিজের কাছে তো খুবই ভালো লাগছে। ড্রেসের কাপড়টাও খুবই ভালো আর হচ্ছে রংটাও অনেক বেশি সুন্দর, একদম ডার্ক একটা গোলাপি কালার। আর পিছনে আমি চেন দিয়েছি, আর সামনে পিছনে দুই পাশেই হচ্ছে আমি মালা দিয়েছি। আর এর আগে আমি মালাটা সোজা করে দিয়েছিলাম, এর আগে ড্রেস রেডি করেছি, এই প্রথমবার আমি এরকম কর্নার করে মালাটা দিয়েছি। তো দেখলাম যে এটাও খুবই ভালো লাগছিল। আর ড্রেসটা পরার পরে মনে হচ্ছিল যে স্কার্ট জাতীয় কিছু, এরকম মনে হচ্ছিল, খুবই ভালো লাগছিল আসলে ড্রেসটা। আর সবাই দেখলাম অনেক পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমার নতুন ডিজাইনের এই ড্রেসটা। তো এখন যেহেতু গরমের সময়, দেখা যায় এই ধরনের ড্রেস পরতেই কিন্তু বাচ্চারা অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। আমি সামনের বডির অংশটাতে ওয়াশ পেন্ট করেছি আর পিছনেরটাতে করিনি, না করাতেই কিন্তু বেশি ভালো লাগছে। তো একটু আনকমন কিছু করার চেষ্টা করলাম আর কি। সব সময় একই ধরনের ডিজাইন করতে ভালো লাগে না, মাঝে মাঝে নতুন নতুন ডিজাইন করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক সময় অর্ডারের কাজ কাস্টমারের ডিমান্ড মতো করতে হয়, সেজন্য নতুন কোনো ডিজাইন করতে পারি না। তো এটা যেহেতু নিজেদের জন্য করছি তাই নিজেদের পছন্দ মতো করছি। আর এটা হচ্ছে পিছনের অংশটা। এই ধরনের আরও ভিডিও যদি পেতে চান তাহলে আমার সাথেই থেকে যাবেন। আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।